আমরা যাচ্ছি গাড়ি লোডে, জায়গাটা তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা মর্নিংয়ে তো দেখতেই পেলে আমরা কোথায় আছি, টালখোলা বাইপাস, মানে মার্কেটিং গেটের এখানে। তো এখানে আমরা রাত্রে ঘুমিয়েছিলাম। তো গাড়ি আমাদের ধানের প্রোগ্রাম ছিল, তো গাড়ি ধান লোড হবে বলে এই সামনে থেকেই ধান লোড হবে, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, মুখ হাত পা ধুলাম, সামনের দিকে একটু চায়ের দোকানের দিকে যাচ্ছি, চা খাবো, চা খেয়ে লোডিং পয়েন্টে যাব। তো বন্ধুরা প্লিজ ভিডিও ইনথাক দেখবে আর ভালোবাসা অবিরাম দিবে, কারণ তোমাদের জন্যে বা নিজের জন্যে এগুলো করা, তো অতএব ভালোবাসা তো দিতেই হবে, তাই না? তো একদম লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যে বিশ্বদা যাচ্ছে চায়ের দোকানে চা আনতে, আমি তো দাঁড়িয়ে আছি। তো বিশ্বদা চা বিস্কুট নিয়ে আসবে, দিয়ে খাওয়া দাওয়া করবো দুইজন। খাওয়া দাওয়া করে এই যে বিশ্বদা বিস্কুট নিয়ে এসছে, হয়তো চা হয়নি, দিয়ে চলে গেল। তো যাই হোক আমি বিস্কুট খাচ্ছি, তো বিশ্বদা বিস্কুট খাচ্ছে। তো চা নিয়ে আসবে, চা নিয়ে এসে আমরা চা খাবো, চা খেয়ে আমরা বেরোবো। তো বন্ধুরা প্লিজ লাইক কমেন্টটা করবে আর ভিডিও শেয়ার করতে ভুলবে না। ভালোবাসা অবিরাম দিবে, আর ভালোবাসা তোমাদেরও অবিরাম দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। তো Truck Driver Life style এর পক্ষ থেকে এই ভিডিওগুলো, ব্লগগুলো আমরা যে বানাই, কেমন হয়, ভালো হয় না মন্দ হয়, একটু কমেন্টের মাধ্যমে জানাবে আর আমাদের একটু উৎসাহ করবে, কারণ আমরা নতুন বা নতুন নতুন আমরা এরকম ভিডিওগুলো করছি। আমরা এডিটিং জানি না ভালো, বা ভিডিও করতে ভালো জানি না, যতটা পারি ততটা করছি। তো চেষ্টা করছি, হয়তো আস্তে আস্তে আমরা শিখবো। তো বিশ্বদা দেখো চা নিয়ে এলো, মাটির ঘরে চাটা দিল, চা তো দারুণ লাগছে দেখতে, তো খেতেও খুব সুন্দরই লাগবে হয়তো, তো খেয়ে বলবো। বাহ, চা তো দারুণ খেতে, সুপার খেতে। তো যাই হোক চাটা ভালোই হলো, কারণ বিশ্বদা যখনই চা বানাতে যায়, নিয়ে আসতে যাই, চাটা বানিয়ে নিয়ে আসে, গরম চা গরম করে নিয়ে আসে না। কারণ আমি এমনিতেই গরম চা মানে চা বানানো চা গরম করে খাই না। তো বিশ্বদার এই গুণটা আছে। তো বন্ধুরা
দেখি বিশ্বদা কি করছে, রান্না একা একাই করছে, দেখতেই পাচ্ছ। চলো আমরা যা দেখি।
তো বন্ধুরা আমি গাড়ি থেকে নামছি, বিশ্বদার দিকে আগিয়ে যাচ্ছি। আর এই কাকিমাটাই চায়ের দোকান, এখানে আমরা চায়ের টেবিলের উপরে রান্না বাড়ি, বেঞ্চের উপরে রান্না বাড়ি সব কিছু করছি। আর এখান থেকে লোকাল মাছ নিয়ে এসেছে বিশ্বদা, রুই মাছ রান্না করছে। আর যে গাড়ি দেখতেই পাচ্ছ, আর আমরা আছি দাঁড়িয়ে তোমার দোমনা ঢুকতে যে বাইপাসটা, এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক বাইপাসে আমরা রান্নাবাড়ি করছি, আমাদের গাড়িটা ধান লোড হবে বলে আমরা দাঁড়িয়ে আছি। তো বিশ্বদাকে বললাম সকাল সকাল রান্না করো, তো গাড়িতে রান্না করলে তো গরমে তো থাকা যায় না, তাই নিচে রান্নার ব্যবস্থা। তো রান্না তো কম বেশি হয়ে গেছে।
তো যাই হোক, করলা ভাজবে, করলা ভেজে তারপরে আমরা খাওয়া দাওয়া চলে আসবো। এই দেখো অলরেডি আমরা খাওয়া দাওয়ায় চলে এসেছি খুব শর্টকাট, কারণ এমনিতেই গরম ভালো লাগছে না। তারপরে শর্টকাট ভিডিওতে চলে এলাম। কে কে খাবে বলো? দারুণ হয়েছে, সুপার হয়েছে। কারণ গরম ভাতে ঘি আর রুই মাছের তরকারি আর হচ্ছে করলা ভাজি, তার সাথে কাসন আছে, আবার চাটনি আছে, মানে আচার আছে। তো বলো কত কিছু চাই। যাই হোক, আমি একটু মানে চাটনি বা ঘি এগুলো এমনিতেই খেতে পছন্দ করি, এর আগের ব্লগ ভিডিওতেও বলেছি, কারণ এখনও বলছি, কারণ খেতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, খাবার কে কে খাবে বলো? আর রুই মাছ কে কে খেতে পছন্দ করো, বা চাটনি খেতে কে কে পছন্দ করো, ঘি খেতে কে কে পছন্দ করো, কাসনও আছে পাতে, মানে ভাতে, কে কে খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের একটু কমেন্ট 30 সেকেন্ড টাইম নিয়ে কমেন্টটা করবে, আমাদের উৎসাহ দিবে, কারণ তোমাদের ভালোবাসা আমাদের একান্তই প্রয়োজন। আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যেই এত কষ্ট করা। আর বন্ধুবান্ধব দেখতেই পাচ্ছ, বিশ্বদা সব রান্নাবাড়ি করেছে, এমনি গরম লেগেছে, বিশ্বদার একটু বেশি গরম লাগে। তো বিশ্বদা, গরম তো আমারও লাগে, কিছু কিছু করার নেই, ভিডিওর সামনে তো আর জামা খুলে খাওয়া দাওয়া করা যাবে না, আমি নিরুপায়। যাই হোক, তো সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিও, সুস্থ থেকো, ভালো থেকো। আর ভগবানের কাছে আশীর্বাদ করি আমার অল my family, মানে Facebook family, Instagram family, YouTube family, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে, বলবে, কারণ তোমাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। আর দেখতেই পাচ্ছ আমরা এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত। তো তোমরা দুপুরে কী কী খেয়েছো আজকে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা, এর থেকে ভিডিও যদি ভালো করতে হয় বা কোনো যদি ডিরেকশন তোমাদের কাছে মানে সাজেশন থেকে থাকে, তো প্লিজ একটু জানাবে, কারণ আমরা ব্লগ ভিডিওতে নতুন, আমরা খুবই নতুন, খুবই মানে অজানা মানুষ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা লোডিং পয়েন্টে যাবো। যাই হোক, গরমে তো প্রচণ্ড মানে অস্থিরতা অস্থিরতা লাগছে, তারপরেও শর্টকাট ভিডিও করব, কারণ বড় বড় ভিডিও করব না। বড় বড় ভিডিও করতে গেলে 18 মিনিট, 20 মিনিট, মানে 12 মিনিট, 16 মিনিট এরকম হয়। তো সবারই তো একটা সময় ধৈর্যের ব্যাপার। তো তারপরেও মাঝেও একটু দেখে শুনে ভিডিওটা করতে হবে। তো বন্ধুরা, খাবার বিশ্বদাই রান্না করেছে, দারুণ হয়েছে খাবার, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো কেউ যদি আমাদের হাতে খাবার রান্না খেতে চাও, তো বন্ধুরা চলে এলাম আমরা লোডিং পয়েন্টে। লোডিং অলরেডি হয়ে গেছে। জানো এখন রাত কটা বাজে? এখন রাত বাজে 11:30, 11:30, রাত 11:30। সারাদিন বসিয়ে রেখে আমাদের গাড়ি লোড দিয়ে কমপ্লিট শেষ করলো 11:30। 11:30 লোড করে আমরা মেন রাস্তায় এলাম রায়গঞ্জ বাইপাসে। রায়গঞ্জ বাইপাসে ভারত পেট্রোল পাম্প আছে, ভারত পেট্রোল পাম্পে এসে বড় পাম্প আছে, নতুন পাম্প লেফট সাইডে, সেখানে এসে আমরা তেল ডিপুতে এসে তেল ভরছি, মানে তেল পাম্প, এখানে তেল পাম্পে তেল ভরছি। তেল পাম্পে তেল ভরে সামনে এসে গাজল টোল পার করে একটা ধাবাতে দাঁড়িয়েছি। এখানে আদিনার ছবি আছে, অনেক কিছু আছে, হোটেলটা দারুণ। তো অত ভিডিও করব না, কারণ খুব অস্থিরতা অস্থিরতা লাগছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, সবাই খেয়ে নাও, বাই।